কোন স্থান বলো, কোন জায়গায় আছেন ওরা বলো, কোন জায়গায়?
আমার আশেপাশে আছে, আমার আশেপাশে আছে।
হ্যাঁ, তোমার আশেপাশে।
হ্যাঁ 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 হ্যাঁ
ওরাও ঢুকুক, হুজুররা ঠেলা দিয়ে ঢুকুক, ঢুকুক, ঢুকাও সবাই, সবাই ঢুকাও, সব ঢুকো।
হ্যাঁ
ইয়া রহমান ইয়া রাহিম ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ।
ঢুকছে? হ্যাঁ ঢুকছে। কতজন ঢুকছে?
সব ঢুকেছে, সব ঢুকে গেছে।
ঢুকছে কতজন? হ্যাঁ ঢুকছে কতজন ঢুকছে বলো, কতজন? কতজন? হ্যাঁ কতজন ঢুকছে?
50 জন।
50 জন ঢুকে গেছে।
এমনি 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 এমনি।
আরো যারা রয়েছে এদেরকে আনো, ডাক দিয়ে নিয়ে আসো, নিয়ে আসো, না তো তোমাদের গাছ আগুন জ্বলবে। হুজুররা চতুর্দিকে ব্যারিকেড দেন, চতুর্দিকে ব্যারিকেড দাও। মানুষরা তো তোমাদেরকে দেখতে পায় না, তোমরা মানুষদেরকে দেখতে পাও, তাই এই জন্য কি তোমরা মানুষের সাথে জুলুম করবা? এটা কি হয়? আমি তো দেখতে পাই, কিন্তু সবাই তো দেখতে পায় না, সব মানুষে তো দেখতে পায় না। যাদের মধ্যে অলৌকিক শক্তি আছে শুধু তারাই দেখতে পারে। এই বলো, তোমাদের আর কতজন রয়েছে? ডাক দাও ওদেরকে, ডাক দাও, নিয়ে আসো, একসাথে নিয়ে আসো, সবার সাথে কথা আছে আমার, ডাক দাও। এখানে কি হুজুররা আসছে? আমার হুজুররা আসছে?
আছে।
কতজন আসছে? আমার হুজুর অবাব স্যার আসছে? কতজন আসছেন?
আমি জানি না,
হ্যাঁ, তোমরা কি হিন্দু না মুসলিম? তোমরা কি হিন্দু?
আমরা হিন্দু, সবাই হিন্দু, সবাই হিন্দু।
সবাই সবাই হিন্দু। এখানে যে হুজুর আছে, হুজুরদেরকে কি কিছু বলো নাই? আদাব সালাম কিছু দেও নাই? দাও, নয়তো অবস্থা সিরিয়াস হয়ে যাবো। তাদেরকে সম্মান করো। শাহজালাল মুজাররদ ইয়ামুন রহমতুল্লাহ আলাইহির অনুসারী যত জিন আছে এরা হাজির হোক এখানে। শাহজালাল মুজাররদ ইয়ামুনি রহমতুল্লাহ আলাইহির অনুসারী জিনরা হাজির হোক, জিন্ন মুমিন হাজির হোক। শাহজালাল মুজাররদ ইয়ামুনি রহমতুল্লাহ আলাইহির জিন্ন মুমিন হাজির হোক, হাজির হোক। শাহজালাল মুজাররদ ইয়ামুনি রহমতুল্লাহ আলাইহির জিন্ন মুমিন হাজির হোক। কয়টা বাজে? হাজির হও হুজুররা এরা, হ্যাঁ
7টা 27, 7টা 27।
এরাও আইসন, হুজুররা আইসন। এখন বলো তোমরা আরো কয়জন রয়েছে বলো, কতজন রয়েছে বলো, তাড়াতাড়ি বলো। আরো আছে, আরো আছে, আমি দেখতেছি। ওই রে, ওরা কারা? ওরা কারা বলো, ওরা কে? ওই যে দেখা যাইতেছে এরা কারা? তোমাদের বাসস্থানের আশপাশে এরা দেখে, এরা কারা বলো, এরা কারা?
আমাদের লোক, আমাদের লোক।
হ্যাঁ কতজন? কতজন? এই বল, কতজন বলো, কতজন রয়েছে? কতজন বলো না, না কতজন রয়েছে?
60 জন, 60 জন।
হ্যাঁ 60 জন। ওদেরকে ডাক দাও, ডাক দাও, হয়তো আগুন ধরাই দিব, ডাক দাও।
আমি
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আগুন ধরো। আল্লাহু আকবার। যত লেট করবো তত বেশি আগুন ধরবো, দেরি হলে বেশি আগুন ধরবো। ডাক দাও জোরে।
হাতিয়া দাও।
হ্যাঁ
ইউ নেই
সবাই চলে এসেছে, সবাই চলে এসেছে আমাদেরকে ছেড়ে,
হ্যাঁ, সবাই চলে এসেছে। হ্যাঁ, সবাই চলে আসছে। এদেরকে ঢুকাও, ঢুকাও, ঠেলা দাও, ঢুকাও।
আমাদেরকে।
ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া রহিম, ইয়া রহিম। সবাই ঢুকো, ঢুকো, আশপাশে আসো, ঢুকো, ঢুকো। ওদেরকে ঢুকাইয়া দাও হুজুররা, ঢুকাইয়া দাও, সবাই ঢুকো, ঢুকাও, ঠেলা দাও জুড়ে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ঢুকাও, ঢুকে ভিতরে ঢুকাও, ঢুকাও, ঢুকানিও, ঢুকো। ঢুকছো? কতজন ঢুকছো? ঢুকো, সবাই ঢুকো, বাকি সবাই ঢুকো, ঢুকে পড়ো, ঢুকে পড়ো, ঢুকে যাও। যারা আসছো সবাই ঢুকে যাও, অনেক খবর অবস্থা সিরিয়াস হয়ে যাবো, সবার শরীরে আগুন ধরে দিব একদম করে।
হুজুর, হুজুর, গোত্র বেদনা করে না করবো না, গোত্র বেদনা করবো না, কথা না।
পরে এই পাওয়াটাও, পাওয়াটাও, পাওয়াটাও আপনি ওকা আমি ঠিক করে দেবো কাপড় ঢুকো,
আপনি ধরো
কাপড়গুলো ঠিক করে দাও। এই ঢুক, এসে সে পাওয়াটি দাও, আরে দাও, আরে দাও, হয়েছে, হয়েছে। নিরে বাবু, সবাই ঢুকছে। আচ্ছা বসো। ঢুকছো নি? সবাই ঢুকছে নি? কয়জন রয়েছে বাইরে? যদি মিথ্যা কথা বলবে তাহলে আগুন ধরবো এখন শরীরে। কয়জন রয়েছে বাইরে? বাইরে রয়েছে কয়জন? কয়জন রয়েছে? দেখ ভালো করে দেখো, কয়জন রয়েছে? সবাই ঢুকছে নি? সবাই ঢুকছে, আর বাইরে নাই। টোটাল কয়জন? 50, 60, 110 জন নেই না বেশি? হ্যাঁ, কয়জন?
125।
125 জন ঢুকছে নি?
নেই, আর নেই, আর নেই, সত্যি।
হ্যাঁ, আর নাই? সত্যি? আমি দেখি, যদি মিথ্যা হয় তাহলে তোমাদের আগুন ধরে দেখতাম।
দেখো,
এই দেখতাম নি।
দেখো,
আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি ওয়ার রহমানুর রহিম। সবকিছু দেখানো, হুজুররা দেখায় দাও পানি, সবকিছু আমি পানির মধ্যে দেখতেছি কিন্তু। বাকি রয়েছে আরো জন রয়েছে, এরা কারা বলো? ওই যে রয়েছে এরা কারা? এরা কি আলাদা না তোমাদের সাথে? বলো।
আলাদা আলাদা।
হ্যাঁ, না, ওদেরকে জিজ্ঞাসা করি, তোমরা কি আলাদা না ওদের সাথে? এই তোমরা কি আলাদা না ওদের সাথে?
ওরা দিকে বলে তোমাদের সাথে। এই কয়জন রয়েছে দেখ, কয়জন রয়েছে বল, কয়জন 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 রয়েছে, কয়জন বলো।
বলবো না।
আগুন ধরুক, আগুন ধরুক, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, হুজুর আগুন ধরুক, চতুর্দিকে আগুন ধরুক। বল, বলবি না আগুন বাড়তো? বলবি, বলবি কয়জন রয়েছে আর বলবি? আগুন বাড়তো? বলবি, বলবি নি? বল কয়জন রয়েছে আর বল।
সাতজন রয়েছে, সাতজন আর নেই।
হ্যাঁ, এই সাতজনকে ডাক দাও হুজুরে।
চলে।
আগুন ধরুক, যত সময় আইসে না আগুন ধরুক, জ্বলুক, আবার আগ পর্যন্ত শাস্তি হোক। দেখো কা কতজন উপস্থিত করিয়ে রাখছে লাগানি লাগে। একজনের পর একজনের কতজনের জ্বালাইছি, জ্বালানির পরে তারা একের পর এক আইতেছে। আগুন ধরো হুজুর, আগুন ধরো।
এটা পরের খারা, এটা সারে খারা।
এখন বলো তোমাদেরকে কে ইন্ধন দিতেছে, তোমাদেরকে চালাইতেছে কে, কে তোমাদেরকে ছাড়তেছে, কে কে তোমাদেরকে এই রোগীর সাথে লাগাইয়া দিতেছে বলো, কে লাগাই দিতেছে?
নিজের লোক, নিজের লোক,
হ্যাঁ, ওই রোগীর নিজের লোক নেই, রোগীর বাপের বাড়ির লোক না স্বামীর বাড়ির লোক?
স্বামীর বাড়ির লোক।
স্বামীর বাড়ির লোক। নাম কি বলো, বলো, অন্য হলে আগুন ধরে দেবো। বলো, বলো কোন জায়গার লোক? স্বামীর বাড়ি না? কে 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 লাগাইয়া দিছে? এই যে যতগুলো লাগানো, মানে যতগুলো আসিয়া উপস্থিত হয়েছে তোমরা সবাই কি লাগানো? হ্যাঁ, সবাইকে কি খাওয়ান দিয়েছে? খাওয়ান দিয়েছে। আচ্ছা, তোমরা খাওয়ান দেওয়ার পরে লাগছো তাই না? রোগীকে কষ্ট দিতেছো তাই না? মারিয়া ফেলানোর জন্য নি মেরে ফেলছো না কেন? আমি তাই নাকি না অন্য কোনো কিছু? হ্যাঁ হ্যাঁ, আমি একের পর এক জ্বালাইতেছি তাই না?
আপনি
তোমরা পারতেছো না আমার জন্য তাই নি? এখন কে এগুলা করতেছে? ওই লোকটার নাম কি বলো?
সীতারা, সীতারা,
হ্যাঁ, সীতারা বেগম। কে সীতারা লোকটি?
সীতারা বুতনি, সীতারা বতনি,
হ্যাঁ, কি চিনছেন? সীতারা?
তারা
হ্যাঁ, সীতারা কি?
চিনছি না আমার।
সীতারা
সীতারা বোতনি। এই লোকটা কে? মহিলা না পুরুষ?
মহিলা।
মহিলা। সীতারা বোতনি। আর কে? পুরুষ কে? পুরুষ কে বলো? পুরুষ লোকটা কে? হ্যাঁ, এই বল।
লেখক।
লিয়াকত। কে লিয়াকতকে চিনেন আপনি? লিয়াকতের স্ত্রী নাকি সীতারা বোতনি? ওরা কিসের জন্য এগুলো করতেছে? ওদের কি লাভ?
ওদের স্বার্থের জন্য,
ওদের স্বার্থের জন্য। কি স্বার্থ?
ওদের স্বার্থের জন্য।
কি স্বার্থ ওদের?
ওরা জানে ওরা স্বার্থের জন্য
তোমরা লাগতেছো কেন?
আমাদেরকে দিয়েছে।
তোমাদের স্বার্থ কি? এরা তো ওরা তো ওদের স্বার্থের জন্য করতেছে এগুলা, তোমাদের স্বার্থ কি?
ওরা আমাদেরকে দিয়েছে, আমরা আসিছি, আমাদের কোনো স্বার্থ নেই।
তোমাদেরকে দিয়েছে কে? কোন কবিরাজ দিয়েছে বলো? এই বলো, তোমাদেরকে কে দিয়েছে?
গয়েশ, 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 গণেশ।
হ্যাঁ, গণেশ। গণেশ কোথায়? ওর বাসা কোথায়? ওর চেম্বার কোথায়?
উঁচু পাহাড়ে, উঁচু পাহাড়ে, জনতা, জনতা।
উঁচু পাহাড়ে। এটা কোন জায়গায় পড়ছে? জৈন্তায়। হ্যাঁ, ওই উঁচু পাহাড়ের পাশে আর কয়টা কতজন আছে তোমাদের? মানে এই রোগীর সাথে সারার জন্য প্রস্তুতি রাখছে আর কয়জন বলো? আর কয়জন? হ্যাঁ, নাই।
আর নেই, আর নেই।
আগামীতে প্রস্তুতি আসেনি সারার জন্য। এই রোগীকে কতটা বান দিচ্ছ শরীরের মধ্যে? অনেক টাইমে আসছি। আর আসেনি? নাই তো? সবাই চলে আসছো? আমাদের এখানে হুজুররা আসেনি? সব হুজুররা আসছে না? হুজুররা বলেন তো কি করা যায়? তোমরা যে এই কষ্ট দিতেছো, আচ্ছা তোমাদের সবাই ঢুকো, সবাই ঢুকো, যারা বাইরে আছো সবাই ঢুকো, রোগীর ভিতরে ঢুকে যাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সবাই 125 জন নেই, 125 জন নেই, 125 জন নেই, সবাই ঢুকো, সবাই ঢুকে যাও। লড়াচড়া করিও না, লড়াচড়া না করিয়া রোগীর ভিতরে ঢুকতে এলে আবার লড়াচড়া করা লাগেনি। ঢুকো, ঢুকে পড়ো, ঢুকো, ঢুকো, সবাই ঢুকো। এই পাতাম দে, দাও, থাপা দাও। এত বড় হচ্ছে, ঢুকতে তো এখানে না, ঢুক। সবার শরীরের মধ্যে পুষ ব্যবস্থা করিয়া বিসমিল্লাহি আল্লাহু আকবার, ইস্তালে দিয়া বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার। দাও, লবণ লাগাও, লবণ, লবণ, মরিচ। কত কষ্ট দিতেছে রোগীরে, বুঝছো? বুঝো আর কষ্ট দিতে হয়? হ্যাঁ, আর দিবা না? কে বলছে দিবা না? তোমরা তো অনেক কষ্ট দিতেছো, তোমাদেরকে আমি অনেক বুঝাইছি, অনেক বলছি, কথা তোমরা শোনো নাই।
কষ্ট দেব না,
হ্যাঁ, এখন কষ্ট কি বলছো বুঝতে পারো?
আর কষ্ট দেব না।
তোমাদের কষ্ট হয়েছে তোমরা বুঝতে পারো তো? আগুন ধরাও, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হুজুর আগুন ধরো, চতুর্দিকে আগুন ধরো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জলক দুনো হাত নামাও, দুনো হাত নামাও, নামাও, দুনো হাত নামাও, দুই হাত নামাও। আগুন ধরছে, ধরো, আগুন ধরো, নামাও। দুনো হাত বাঁধাও, বাঁধাও, লোহার শিকল দিয়ে বাঁধাও। যতটা আছে সবটারে 125 জন রে একসাথে যেখানে যেখানে বাইরে আছে সবটিরে বান্ধিয়া ওইখানে ঢুকাও নিয়া। বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার। এই সবাই ঢুকছো নি? ঢুকছো নি? কয়জন ঢুকছো? কয়জন বাইরে আছে? কয়জন? সবাই কি পুরুষ না মহিলা?
সব পুরুষ।
সবটি ঢুকো, আর যেগুলো আছে সবটি ঢুকে যাও। হুজুররা ঢুকাও কা, সবটি বান্ধব কা, জোরে লোহার শিকল দিয়ে বান্ধব কা, বান্ধব, জোরে বান, জোরে বান, জোরে বান, সিফাইয়া বান। রোগীরা অনেক কষ্ট দিত। হ্যাঁ, বিসমিল্লাহি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সব কিছু জবাব। বিসমিল্লাহি আল্লাহু আকবার। ফি নারি জাহান্নাম খালিদিনা, ফি নারি জাহান্নাম খালিদিনা, ফি নারি জাহান্নাম খালিদিনা।
ধরিও না, ধরিও না, তুমি ধরিও না,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ আকবার, আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ধরিও না, আমি তো দূরে করলে তো ভাই
নিচের দিকে মারো পারছেন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার। শেষ।
দূরে করলে তো ভাই
ওটাই এদিকে তো তুলবাই করে ঘুরো, ঘুরিয়ে রাখো,
তুলতাম জি এখন এখন ঘুরিয়ে রাখ।
ঘুরিয়ে রাখো। এমনিতে আপনার ভাই বোন চোখ বন্ধ করো। দেওয়া যায় না এখন কতজন মরা আছে? মরা ফেলাইল কতজন? কতজন মরা ফেলাইল? আশপাশ 125 জন দেখা যায়, দেখা যাচ্ছে।
125।
হুজুররা সবটিয়ে জ্বালাউকা নিয়া বাইরে নৌকা অলৌকিক আগুন দিয়ে জ্বালানি হোক। সবাই বইয়া বইয়া সবটাই নৌকা কল্লা দুই খন্ডিত নি, সবটির কল্লা দুই খন্ডিত নি। আচ্ছা, সবাইকে বাইরে নৌকা না হয়েছে নি? সব কটায় নিচুন কিনি? কেন হুজুর তো বেশি নিতে সময় লাগতো না। নিচুন নি বাইরে? আগুন ধরা হোক, আগুন ধরা নিওক, আগুন ধরা নিও নি, আগুন ধরো। আল্লাহু আকবার। আগুন ধরেননি? ধরেননি? কয়জন রয়েছে বাকি এখন? শরীরের মধ্যে কয়জন রয়েছে? অনেকে আছে? হুজুর আছে? হুজুর আছে? হুজুর আছো? আচ্ছা, যা কেউ নাই তো? 125 জন শেষ নেই। দেওয়া চোখ বন্ধ করিয়া। এখানে সবাই শেষ নেই, জবাই হয়ে গেছে, আর নাই তো? শরীরের রোগীর শরীরের মধ্যে কোনো ধরনের বান চুটকা এই সমস্ত কিছু আসেনি? আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক আছে, মেহন থেকে সুস্থতা পায় আল্লাহর রহমতে। দাও।